সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নতুন একটা ক্লাসে। আজকে আমরা আপনাদের সঙ্গে আলোচনা করব, স্ক্রিনে দেখতেই পাচ্ছেন বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ এয়ারপোর্ট ফায়ার লিডার এই হচ্ছে পদের জন্য যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছিল 27/1/2024-এ, এই পরীক্ষার গণিত অংশের সমাধান নিয়ে। তো আমরা সাম্প্রতিক সময়ের বিভিন্ন যে গণিতগুলো এসেছে বা আসছে সেগুলোই সমাধান করে দেওয়ার চেষ্টা করছি পার্ট বাই পার্ট আকারে, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয় যে পরীক্ষায় কোন ধরনের গণিতগুলো সবচেয়ে বেশি আসছে। ওকে, সেই অনুপাতে আপনাদের যেন প্রিপারেশনটা আপনারা নিতে পারেন। তো যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি মাস্ট বি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো দিয়ে রাখবেন। তো আমরা প্রথম অঙ্কে চলে যাচ্ছি। তো প্রথম যে অঙ্কটা রয়েছে, অঙ্কটা দেখেন খুবই সহজ একটা অঙ্ক এসেছে। একটি সংখ্যা 506 হতে যত বড়, 606 হতে তত ছোট, সংখ্যাটি কত? জাস্ট কি করেছে, এই যে ডিজিটগুলো আমরা যেভাবে করে দিয়েছিলাম এর আগের অঙ্কগুলো, সে শুধু ডিজিট চেঞ্জ করেছে। নিঃসন্দেহে আপনাদের এরকম অঙ্ক করার অভিজ্ঞতা রয়েছে। তো কিভাবে করতে হয়, সংখ্যাটি কত যেহেতু বলেছে, তার মানে আমরা দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ করলে অ্যান্সার চলে আসবে। নিঃসন্দেহে আপনারা এই ধরনের অঙ্ক করতে শিখেছেন, তাই না? তো আমরা কি করব, আমরা এই দুটো সংখ্যা যোগ করে দেব, অর্থাৎ 506 যোগ হচ্ছে 606, ভাগ করব কত দিয়ে, ভাগ করব 2 দিয়ে, তাহলেই আমাদের কি চলে আসবে, নির্ণেয় সংখ্যাটি চলে আসবে। তাহলে 5 6 1100, 1100 আর 1112 হয়ে যাচ্ছে, তাই না? আমরা যোগ করলাম 1112, তাহলে 2 দিয়ে ভাগ করব, তাহলে 5 দুগুণ 10, হাতে কত, হাতে হচ্ছে 1, 11, আবার 5 দুগুণ 10, হাতে হচ্ছে 1, 12, 6 দুগুণ 12, তাহলে নিঃসন্দেহে আমাদের সঠিক উত্তর 556। তার মানে খ নম্বর যে অপশনটা রয়েছে এটা হচ্ছে সঠিক উত্তর। তো দেখেন কত সহজেই আমরা অঙ্কটা করে ফেললাম। এবার আমরা 2 নম্বর অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে ঘড়িতে যখন 8টা বাজে ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যকার কোণটি তখন কত ডিগ্রি থাকে। খুবই সুন্দর একটা অঙ্ক এটা। তো এই অঙ্কটাও শর্টকাট মেথডের সাহায্যে আমরা করে ফেলতে পারি। সেটা হচ্ছে আমরা সূত্র প্রয়োগ করব 11m - 60h divided by হচ্ছে 2। দেখেন ঘড়ির যে কোনো অঙ্ক করার জন্য এই সূত্রটা প্রযোজ্য, তবে এই সূত্রের একটা সীমাবদ্ধতা রয়েছে, সেটা হচ্ছে অ্যান্সার যদি কখনো 180 অপেক্ষা বড় হয় তাহলে সেটাকে 360 থেকে বিয়োগ করে দিতে হবে। এছাড়া আপনারা এই সূত্রটার সাহায্যে সরাসরি অঙ্কের উত্তর পেয়ে যাবেন। আচ্ছা, তাহলে আমরা দেখি ঘড়িতে 8টা বাজে। আচ্ছা, 8 মানে হচ্ছে 800, তাহলে ঘন্টার মান হচ্ছে 8 আর মিনিটের মান হচ্ছে 00। তাহলে আমরা যখন মান বসাবো তখন নিচে 2, তাহলে 11 ইন্টু 00, যেহেতু মিনিটের মান 0, মাইনাস 60 ইন্টু এইচ এর মান কত 8, তার মানে 8, তাহলে কত আসছে বলেন তো দেখি, তাহলে 0 মাইনাস 6 8 48, তার মানে কত 480, তাহলে ভাগ হচ্ছে 2। তাহলে আমরা কি করব, 0 থেকে মাইনাস করলে মাইনাস 480 থাকে, ভাগ হচ্ছে 2। তো তবে মনে রাখবেন এই অঙ্কটার ক্ষেত্রে আমরা অ্যাবসোলেট ভ্যালু ব্যবহার করব, অর্থাৎ এরকম আমরা টান দেব। কেন দিব? কারণ হচ্ছে আমরা এখানে মাইনাস আসলে মাইনাস মানটা আমরা গ্রহণ করব না। আচ্ছা বলেন তো 480কে 2 দ্বারা ভাগ করলে কত হয়, 24 দুগুণ 48, তার মানে 240। তো আমাদের এসেছে 240 ডিগ্রি। আমি কি বলেছিলাম, যে অ্যান্সার যদি কখনো 180 অপেক্ষা বড় হয় তো যেটা এসেছে অ্যান্সার সেটা আপনারা করবেন কি 360 থেকে বাদ দিয়ে দেবেন। তাহলে 360 ডিগ্রি মাইনাস হচ্ছে 240 ডিগ্রি, তাহলে কত হবে বলেন তো দেখি, 0 0 ডিগ্রি, 4 আছে 6 তার মানে 2, 2 আছে 3 তার মানে 1, অ্যান্সার হচ্ছে 120 ডিগ্রি। তাহলে নিঃসন্দেহে আপনারা বুঝে ফেলেছেন যে এই অঙ্কটার অ্যান্সার হবে ঘ নম্বরটা। তো এই সূত্রটা যদি আপনাদের মনে থাকে তাহলে ঘড়ির এরকম অঙ্ক আপনারা অনায়াসেই করে ফেলতে পারবেন। তাহলে বিষয়টা কি? বিষয়টা হচ্ছে যে অ্যাবসোলিউট ভ্যালুর মধ্যে বা পরম মান চিহ্নের মধ্যে আপনাদের 11m minus 60h বসাতে হবে আর তার নিচে ভাগ 2 দিতে হবে। এম মানে মিনিট আর এইচ মানে আওয়ার্স। ঠিক আছে, এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, অঙ্কটাতে কি বলা হচ্ছে যে 1 থেকে 49 পর্যন্ত সংখ্যাগুলির গাণিতিক গড় কত। তবে মনে রাখবেন এখানে একটা কথা, সেটা হচ্ছে গাণিতিক গড়, এই যে বলা হচ্ছে গাণিতিক গড় কত, এই গাণিতিক গড়ের আরেকটা বাংলা হচ্ছে যোজিত গড়, আরেকটা বাংলা হচ্ছে আমরা শুধু গড় বলতে পারি। তার মানে গড়, গাণিতিক গড়, যোজিত গড়, যেটাকে ইংরেজিতে আমরা বলি এরিথমেটিক মিন, একই কথা। হ্যাঁ, শুধু mean, arithmetic mean, okay, same জিনিস। আর গড়কে আমরা কিভাবে প্রকাশ করি? এক্স বার দ্বারা। তো যাই হোক, এটা স্ট্যাটিস্টিক্সের বিষয়। তো আমরা শর্টকাট মেথডে এই ধরনের অঙ্কগুলো করব। সেটা হচ্ছে 1 থেকে 49 পর্যন্ত সংখ্যাগুলোর গাণিতিক গড় যদি আমরা বের করতে চাই তাহলে আমরা এই দুটো সংখ্যা যোগ করে 2 দিয়ে ভাগ করব, যা হবে তাই উত্তর। তাহলে 49 যোগ 1 ভাগ হচ্ছে 2। দেখেন কত সহজ সিস্টেম। 49 আর 1 কত? 50, ভাগ হচ্ছে 2, কাটাকাটি করলে কত হবে? 25। তাহলে নিঃসন্দেহে আমাদের সঠিক উত্তর হচ্ছে গ। এবার দেখেন আমি একটু বলে দেই সংবিধিবদ্ধ সতর্কীকরণ, সেটা হচ্ছে যে 1 থেকেই কিন্তু শুরু হতে হবে আর মাঝখানে কোনো গ্যাপ থাকা যাবে না। এখন যদি বলে যে 17 থেকে শুরু করে 49 পর্যন্ত সংখ্যাগুলোর গাণিতিক গড় কত, তখন কিন্তু হবে না এই রুলটা। মনে রাখতে হবে 1 থেকে শুরু হতে হবে এবং সংখ্যাগুলো ধারাবাহিকভাবে যেতে হবে এবং সবশেষের সংখ্যাটা দেওয়া থাকবে, তাহলে কেবল এই রুলটা আপনারা প্রয়োগ করে দেবেন। যদি 1 থেকে না শুরু হয়ে অন্য কোথাও থেকে শুরু হয় তাহলে কিন্তু আপনারা এভাবে করতে পারবেন না, তখন সমষ্টি সূত্র প্রয়োগ করে সংখ্যা দ্বারা ভাগ করলে অ্যান্সার চলে আসবে। ঠিক আছে, তো এবার আমরা 3 নম্বর অঙ্ক করলাম, এবার 4 নম্বর অঙ্কে চলে যাচ্ছি। 4 নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে কি 8, 13, 23, 43, 83 এর পরবর্তী সংখ্যাটি কত? তার মানে হচ্ছে 83-র পরে সংখ্যাটা কত হবে সেটা আমাদেরকে খুঁজে বের করতে বলা হচ্ছে। তো আমরা সংখ্যাটা একটু লিখি, 8, 13, 23, 43 এবং 83। তো এর পরের সংখ্যাটা কত হবে সেটা আমাদের কাছে জানতে চাচ্ছে, তাই না? এই বক্সের ভিতরে কত হবে? তো আমরা দেখতে পাচ্ছি যে 8-এর পরে 13 5 বৃদ্ধি পেয়েছে, 13-র পরে 23 10 বৃদ্ধি পেয়েছে, 23-এর পরে 43 20 বৃদ্ধি পেয়েছে, 43-এর পরে 83 কত বৃদ্ধি পেয়েছে? 40 বৃদ্ধি পেয়েছে। তাহলে খেয়াল করে দেখেন 5, 10, 20, 40 এরপরে কত বৃদ্ধি পাবে? 80 বৃদ্ধি পাবে। তাহলে 80 যদি বৃদ্ধি পায় তাহলে 8 8 16 আর 3, তার মানে 163 হবে এই সংখ্যাটা। নিঃসন্দেহে আপনারা বুঝে ফেলেছেন যে 80 আর 83 যোগ করলে কত হয়? 163। তার মানে আমাদের সঠিক উত্তর হচ্ছে খ নম্বরটা রাইট। এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। তো এই পর্যায়ে একটু বলি, যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি মাস্ট বি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন এই মুহূর্তে ভিডিওটা, পেজটা ফলো দিয়ে রাখবেন, আর অবশ্যই ভিডিওটাতে আপনারা একটা লাইক দিতে ভুলবেন না। ওকে, আর অনলাইনে আমার একটা পেইড ব্যাচ রয়েছে, এই মুহূর্তে একটা শুরু করেছি আর একটা সামনে শুরু হবে। ওকে, তো যেটা শুরু করেছি সেটা 2-3টা ক্লাস হয়েছে মাত্র। তো আপনারা যারা জয়েন করতে চান তারা অবশ্যই 01642702760 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে, ইমোতে অথবা নর্মাল কলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ওকে, তো এবার আমরা পরেরটাতে চলে যাই। এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, 8 জন লোক একটি কাজ 12 দিনে করতে পারে, দুজন লোক কমিয়ে দিলে কাজটি করতে শতকরা কতদিন বেশি লাগবে? খুবই সুন্দর একটা অঙ্ক এটা, ঐকিক নিয়মের অঙ্ক, সাথে শতকরা লাগিয়ে দিয়েছে। আমাদের একটু অ্যান্সারটা সম্পর্কে একটু মার্ক করে দিতে হবে যে দুজন লোক কমিয়ে দিলে কাজটি করতে শতকরা কতদিন বেশি লাগবে। আমি আবার মনে করাই দিচ্ছি, এখানে কিন্তু শতকরা শব্দটা লাগানো আছে, শুধু বলেনি কতদিন বেশি লাগবে, বলেছে শতকরা কতদিন বেশি লাগবে। আর বর্তমানে কয়দিন লাগে? 12 দিন। ওকে, এটা একটু মাথায় রাখতে হবে। তাহলে আমরা ঐকিক নিয়মের সাহায্যে করতে পারি, যেহেতু কত দিন বেশি লাগবে তাহলে দিনটা ডান দিকে রাখবো, তাহলে 8 জন লোক একটি কাজ করে 12 দিনে, তাহলে আমরা লিখবো 8 জন করে কত দিনে একটি কাজ ইকুয়াল টু 12 দিনে। এই লাইনটা আমরা লিখে ফেললাম। তাহলে একজন ওই কাজটা কয় দিনে করবে? নিশ্চয়ই বেশি দিন লাগবে, 8 জন যেহেতু করে 12 দিনে, একজনের বেশি দিন লাগবে, বেশি মানে গুণ, তাহলে 12 গুণন 8 এত দিনে। এবার দুজন লোক কমিয়ে দিলে, আচ্ছা দুজন কমিয়ে দেওয়া মানে কি, ছিল 8 জন, দুজন কমিয়ে দেওয়া মানে এবার 6 জন, তাহলে 6 জন লোক করে, এবার কম দিন লাগবে, কম মানে ভাগ, তার মানে 12 গুণন 8 ভাগ হচ্ছে 6 এত দিন। তাহলে যদি আমরা কাটাকাটি করি 6 দুগুণ 12 2, তাহলে কয়দিন? 8 দুগুণ 16, তাহলে 16 দিন। তাহলে দিন বেশি লাগছে কত বলেন তো দেখি, দিন বেশি লাগছে আমাদের এই 16 বিয়োগ 12 ইকুয়াল টু 4 দিন বেশি লাগছে। এখন এটা বলেনি যে কতদিন বেশি লাগবে, এটা কিন্তু বের করতে বলেনি, বলেছে শতকরা কতদিন বেশি লাগবে। আচ্ছা বলেন তো 12 দিনে কয়দিন বেশি লাগে? 12 দিনে বেশি লাগে 4 দিন, তাহলে একদিনে কতটুকু? আর 100 মানে হচ্ছে যেহেতু বলেছে কত দিন বেশি লাগবে, তার মানে আমরা এভাবে বলতে পারি 100-র উপর হিসাব করতে পারি, তাহলে 12 দিনে বেশি লাগে 4 দিন, তাহলে শতকরা তার মানে গুণন 100। তাহলে আমরা যদি কাটাকাটি করি 3 4 12, 3 দ্বারা 100কে কাটলে 3 33 99, 33.33, অথবা আমরা এভাবেও আনসারটা রাখতে পারি ভাগ আকারে। ওকে, 33 সমস্ত 3-এর 1, তার মানে অবশ্যই খ নম্বর অপশনটা রাইট। যে এই অংশটুকু কিন্তু এই অঙ্কটার অতিরিক্ত, আপনারা যদি না বুঝতে পারেন তাহলে এই অংশটাতেই কিন্তু প্রবলেম হতে পারে, যারা একটু কম হচ্ছে বুঝবেন এই অঙ্কটা। আমি আবারও বলছি, যদি বলতো শতকরা কথাটা বাদ, যদি বলতো দুজন লোক কমিয়ে দিলে কাজটি করতে কতদিন বেশি লাগে, তাহলে উত্তর হতো কিন্তু 4 দিন। এখন কি বলেছে, শতকরা কতদিন বেশি লাগে। আচ্ছা, তাহলে শতকরা মানে মূল জিনিসটা থাকবে নিচে, তাহলে 12 দিনে বেশি লাগে 4 দিন, তাহলে শতকরা হিসাব করলে গুণন 100, যে কোনো জিনিস শতকরা হিসাব করলে গুণন 100, তাহলে এটা ক্যালকুলেশন করলে যা হবে সেটাই অ্যান্সার, যেটা আমরা এখানে করেছি। এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, একটি বই 275 টাকায় বিক্রয় হলে 25% লাভ হয়, বইটি কত টাকায় বিক্রয় হলে 10% লাভ হবে। খুবই সুন্দর একটা অঙ্ক এটা। তো আমরা খুব সহজভাবে অঙ্কটা সমাধান করার চেষ্টা করব। খেয়াল করে দেখেন, এই যে 25% লাভ হয় বলেছে 275 টাকায় বিক্রয় করলে, তার মানে আমরা যদি ধরি বইটার ক্রয় মূল্য ছিল 100%, অর্থাৎ আমরা পার্সেন্টেজের অঙ্কে সাধারণত বইয়ের ক্রয় মূল্যকে 100% ধরে হিসাব করি, তাহলে 100%-এর মধ্যে আমরা যেহেতু 25% লাভ করেছি, তার মানে 125%-এর ভ্যালু হচ্ছে 275। তাহলে আমরা এটা বলতে পারি সরাসরি যে 125% ইকুয়াল টু 275। এখন আসেন যে বইটি কত টাকায় বিক্রয় হলে 10% লাভ হবে। আচ্ছা বলেন তো দেখি, এখান থেকে আমরা 1%-এর ভ্যালু বের করতে পারি কিনা। অবশ্যই, তাহলে 275 ভাগ হচ্ছে 125। এবার যদি আমরা 100%-এর ভ্যালু বের করি তাহলে ক্রয় মূল্য বের হবে, আর ওই ক্রয় মূল্যের উপর আবার 10% লাভ হিসাব করতে হবে। তো সেক্ষেত্রে আমরা সেটা না করে সরাসরি বলে দিতে পারি যে 110%-এর ভ্যালু কত হবে। তার মানে এখন 275 উপরে গুণন 110 ভাগ হচ্ছে 125, এটা কাটাকাটি করলে যেটা হবে সেটাই আমাদের অ্যান্সার। তাহলে আমরা নিচেরটাকে যদি কাটি, 5 দিয়ে কাটলে 5 25-এ 125, তাহলে থাকলো 25। ওই 25 দ্বারা যদি আমরা 275-কে কাটি তাহলে 25 একে 25 থাকলো 2, আবার 25 একে 25, আবার এই 5 দ্বারা যদি আমরা এটাকে কাটি তাহলে 5 দুগুণ 10 থাকলো 1, আবার 10, আবার 5 দুগুণ 10। তাহলে আমরা যদি এবার 11 আর 12 এই দুটো, সরি 11 আর 22 এই দুটো যদি গুণ করি তাহলে আমাদের কত হয়? আচ্ছা আমরা একটু গুণ করার চেষ্টা করি, 11 আর 22 তাহলে কত হচ্ছে 2 একে 2, 2 একে 2, আবার 2 একে 2, তাহলে 2 দুগুণ 4 আর 2 একে 2, তাহলে কত 242। আমরা এক লাইনে গুণ করলাম। এক লাইনে গুণ করার প্রসেসটা যদি কেউ না জানেন তাহলে কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে শেখাই দেবো, ঠিক আছে? তাহলে কত হচ্ছে 242 টাকা। তাহলে নিঃসন্দেহে আপনারা বুঝে গিয়েছেন যে খ নম্বর অপশনটা রাইট। এবার আমরা পরেরটাতে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে কি যদি x minus y whole square equal to 14 এবং x y equal to 2 হয় তবে x square plus y square equal to কত, এটা আমাদের বের করতে হবে। তো এই ধরনের অঙ্ক করার সময় আমরা করি কি, আমরা লিখে দেওয়া আছে, কি দেওয়া আছে বলেন তো দেখি, x আমরা এখানে লিখব এক্স মাইনাস ওয়াই তার উপর হোল স্কোয়ার ইকুয়াল টু 14 দেওয়া আছে এবং এক্স ওয়াই ইকুয়াল টু কত দেওয়া আছে, 2 দেওয়া আছে। এই দুটো আমাদের দেওয়া আছে। মান বের করতে হবে কিসের? সুতরাং X square plus Y square এটার মান বের করতে হবে। তো এটার একটা অনুসিদ্ধান্ত আমরা জানি, সেটা হচ্ছে এক্স মাইনাস ওয়াই তারপর হোল স্কোয়ার প্লাস হচ্ছে 2xy। এটা হচ্ছে কার অনুসিদ্ধান্ত? A square plus B square অনুসিদ্ধান্ত। আপনারা নিশ্চয়ই অনুসিদ্ধান্তগুলো মনে রেখেছেন। দেখেন A square plus B square equal to আমরা কি বলতে পারি, এ মাইনাস বি তারপর হোল স্কোয়ার প্লাস হচ্ছে 2ab। এটা যেমন, আবার এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আরেকটা অনুসিদ্ধান্ত আমরা বলতে পারি A plus B whole square minus 2ab। দুইটার যে কোনোটা আপনারা প্রয়োগ করতে পারেন মানের উপর ডিপেন্ড করে। তো মান যেহেতু মাইনাসের দেওয়া আছে তাই এখানে মাইনাস এখানে প্লাস, আর যদি মান দেওয়া থাকতো প্লাসের তাহলে আমরা কি করতাম, এখানে প্লাস এখানে মাইনাস, এভাবেই আমরা উত্তরটা বের করতাম। তো এবার দেখেন যেটা হচ্ছে এই পুরো জিনিসটার মান কিন্তু দেওয়া আছে 14। আবার আপনারা 14-র উপর স্কোয়ার দেন না, ওকে, তাহলে কিন্তু ভুল হবে। তাহলে 14 প্লাস 2 ইন্টু এক্স ওয়াইয়ের মান কত, 2। তাহলে 2 দুগুণ 4, 14 আর 4 কত হয় 18। তাহলে নিঃসন্দেহে আমাদের এই অঙ্কটার সঠিক উত্তর কত? সঠিক উত্তর হচ্ছে ঘ। এবার আমরা পরেরটাতে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন কি দেওয়া আছে, x মাইনাস 1 ভাগ x equal to √5, এটা আমাদের দেওয়া আছে। তো আমরা আগে দেওয়া আছে এটা তুলি। দেওয়া আছে আমাদের কিন্তু x minus 1 ভাগ x equal to √5, এটা দেওয়া আছে। মান বের করতে হবে কিসের, এ কিউব মাইনাস বি কিউবের, অর্থাৎ এটাকে আমরা A cube minus B cube এই আদলে একটু সাজাই নেই। আমরা মান বের করব এ কিউব মাইনাস এটা হচ্ছে বি তার উপর কিউব, এটার মান আমরা বের করব। তাহলে সূত্রটা কি হবে? সূত্রটা হবে এ মাইনাস বি তার উপর whole cube plus 3ab, দেখেন আমরা এ বি বসাচ্ছি, into A minus B. Just আমি এ বি বললাম, আর এ বলতে এখানে এক্স আর বি বলতে এখানে কিন্তু 1 ভাগ এক্স। এখন আমরা মান বসিয়ে দিব। তাহলে কি করব, এক্স মাইনাস 1 ভাগ এক্স এর মান √5, তাহলে আমরা √5 তার উপর কিউব বসাই দিলাম, প্লাস এটা এটা ক্রস, তাহলে 3 একে 3 ইন্টু এটার মান √5 √5 বসাই দিলাম। তো মনে রাখবেন এই জিনিসটা মানে কিন্তু 5 √5, ওকে। তাহলে আমি বসালাম 5 √5 প্লাস হচ্ছে 3 √5, তাহলে 5টা √5 আর 3টা √5 মিলে 8টা √5 হয়, তাহলে আমাদের সঠিক উত্তর হচ্ছে 8 √5। এখন আপনারা হয়তো মনে মনে ভাবছেন যে এই যে জায়গাটা রয়েছে এই জায়গাটার ক্যালকুলেশন কিভাবে এই নিচেরটা হলো, অর্থাৎ এটা থেকে কিভাবে এটা আসলো, তাই না? তো একটু আমি বোঝাই দিই যারা বোঝেননি তাদের জন্য। সেটা হলো আপনারা যখন √5-এর উপর কিউব দেখতে পাচ্ছেন তখন কিন্তু আপনারা মনে মনে ভাবছেন যে এখানে √5 কয়টা আছে, তিনটা, তাহলে √5 ইন্টু √5 ইন্টু √5। তো এখন দেখেন আমরা দুইটা √5, তার মানে √5 তার উপর স্কোয়ার করে দিতে পারি ইন্টু √5, তাহলে স্কোয়ার রুট কাটা যাচ্ছে, তাহলে কত থাকতেছে 5 √5, যেটা আমি কিন্তু একবারে এখানে বসিয়েছি। নিশ্চয়ই এবারে বুঝতে পেরেছেন। এবার আমরা পরেরটাতে চলে যাচ্ছি।
স্ক্রিনের 9 নম্বর অঙ্কটা দেখতে পাচ্ছেন, এটা সমাধানের একটা অঙ্ক। বলা হচ্ছে 12 into x square plus 1 equal to 25x। Okay, এটা হলে যেহেতু সমাধান তার মানে এক্স এর মান আমাদের বের করতে বলেছে। তাহলে আমরা সরাসরি অঙ্কটা থেকে যাই, 12 into x square plus 1 equal to আছে 25x। আমরা করবো কি, এটাকে এদিকে নিয়ে আসবো। তাহলে বা আমরা প্রথমে গুণ করে দিলাম 12x square, আর এইটা এইদিকে নিয়ে আসে মাইনাস 25x করলাম, আর এই 12 একে 12 প্লাস 12 আমরা শেষে বসালাম, মানে একটা লাইন কমালাম আমরা সাজিয়ে। ওকে, তো এরপর আমরা করব কি, এটার মিডল টার্ম করার চেষ্টা করব। তো তাহলে আমরা এখানে কি করতে পারি, আমরা মিডল টার্ম করতে পারি। তো কিভাবে মিডল টার্মটা করতে হয়, তাহলে 12 আর 12 এই দুটো গুণ করতে হবে। 12 12 গুণ করলে কত হয়, 144। 144কে কত বানাতে হবে, মাইনাস 25। তো আমরা মিডল টার্ম করার জন্য একটু লসাগু করি। 72 দুগুণ 144, 36 দুগুণ 72, 18 দুগুণ 36, 9 দুগুণ 18, 3 তিরিখা 9। তাহলে আমরা দেখি মাঝামাঝি একটা দাগ দিলাম আলাদা আলাদা করে, 3 তিরিখা 9 একটা, 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 8 দুগুণ 16 একটা। তাহলে 16 আর 9 গুণ করলে 144 হয়, 16 আর 9 25 হয়। এই যে মিডল টার্ম হয়ে গিয়েছে। আপনারা এইভাবে এই প্রসেস মেনটেন করে এখানে টান দেবেন, এখানে টান দেবেন, এখানে টান দেবেন, এগুলো গুণ করবেন, এই দুটো গুণ করবেন। এভাবেও যদি না মেলে তাহলে, মানে আমি তো একবারে মেলালাম, আপনাদের যদি একবারে নাও মিলতে পারে তাহলে আপনারা ভাগ ভাগ করে দেখতে পারেন যে কোন দুটো গুণ করলে আপনাদের এটা মিলে যায়। ঠিক আছে, তাহলে 12x square minus, বড়টা আগে বসাবো, 16x minus 9x plus হচ্ছে 12 ইকুয়াল কি 0। তাহলে বা এখানে কত কমন যায় বলেন তো দেখি, দুইটার মধ্যে আমরা কমন নিতে পারি 4x, তাহলে 3 4 12, তাহলে 3x minus 4 থাকে। ওকে, আচ্ছা, আর মাইনাস 9 যদি আমরা কমন নেই, আচ্ছা 9 কমন নেওয়া যাবে না, কেন? কারণ হচ্ছে মাইনাস 9 কমন নিলে এটা থেকে কমন যায় না। আবার যদি আমরা 3 কমন নেই কত থাকবে, 3x minus হচ্ছে কত থাকবে বলেন তো দেখি, 3 4 12 4। কেন এখানে মাইনাস হয়ে গেল খেয়াল করেন, মাইনাসে মাইনাসে প্লাস, আবার প্লাসে মাইনাসে মাইনাস, চিহ্ন সহ কিন্তু মিলতে হবে। তাহলে বা ভিতরে দুইটার মধ্যে একটা, অর্থাৎ 3x minus 4 একটা, আর কত 4x minus 3 একটা, 4x minus 3 একটা ইকুয়াল হচ্ছে 0। তাহলে আমরা কি বলতে পারি, আমরা বলতে পারি হয় এটা ইকুয়াল টু 0 অথবা এটা ইকুয়াল টু 0। তাহলে আমরা একটু এখানে ক্যালকুলেশন করি, হয় 3x minus 4 equal to 0, আর অথবা আমরা এখানে বলতে পারি 4x minus 3 equal to 0। তাহলে 3x equal to হচ্ছে 4, তাহলে সুতরাং x equal to 4 ভাগ 3, এটা একটা। আবার 4x equal to এই 3 ওইদিকে গেলে প্লাস 3 হয়, সুতরাং x equal to হয় 3 ভাগ কত, 3 ভাগ কত 4। তাহলে ইকুয়াল দিয়ে দিলাম, তাহলে একটা 4 ভাগ 3 আর একটা 3 ভাগ 4। তাহলে অ্যান্সারটা কোথায় রয়েছে, এটা 4 ভাগ 3, 3 ভাগ 4, তার মানে ক ও খ উভয়ই হচ্ছে অ্যান্সার। এই অঙ্কটা কিছুটা সময় লাগলো আমাদের করতে, তো এছাড়া অন্য কোনো বুদ্ধি নাই আসলে এ ধরনের অঙ্ক খুব দ্রুত করার, তো এইভাবেই আপনাদেরকে করতে হবে। তো এই যে মিডল টার্ম, এগুলো আমি বোঝালাম জন্য সময় বেশি লাগলো, আপনারা যদি করতে জানেন তাহলে খুব কম সময়ের মধ্যেই কিন্তু করে ফেলতে পারবেন। এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি।
স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, খুবই সহজ একটা অঙ্ক এসেছে যে রুট ওভার 225 অর্থাৎ 225-এর বর্গমূল কত সেটা আমাদের কাছে জানতে চাচ্ছে। তো এ ধরনের প্রশ্নকে আপনারা খুবই সহজ মনে করেন, কিন্তু এগুলো কিন্তু BCS পরীক্ষাতেও আসে। 34তম BCS কিন্তু এরকম একটা প্রশ্ন এসেছিল, মেবি 169-এর রুট কত সেটা আমাদের কাছে জানতে চেয়েছিল। তো 225 রুট ওভার মানে square root 225 is equal to কত হবে সেটা যদি আমাদের কাছে বের করতে বলে, তাহলে আমরা কি করব, 225কে বর্গমূল করব। তাহলে বর্গমূল করার জন্য আমরা জোড়া জোড়া নির্ধারণ করি, তাহলে 1 1 1 1, তাহলে কত থাকলো 1, 1-এর ডাবল কত 2, তাহলে কাটে নামালাম কত 25, এখানে আমরা 5 দিব, এখানেও 5 দিব, 5 25-এ 125। তাহলে আমাদের অ্যান্সার কিন্তু এটা না, অ্যান্সার হচ্ছে কিন্তু এটা। তাহলে অ্যান্সার কত হলো 15। অথবা অন্যভাবেও আমরা এই অঙ্কটাকে করতে পারি ক্যালকুলেশন। তো আমরা এই রুটের ভিতরে যেহেতু 225 আছে, আমরা জানি যে 15 তার উপরে স্কোয়ার করলে 225 হয়, তাহলে স্কোয়ার রুট কাটা, তাহলে কাটাকাটি করলে কত হয়, স্কোয়ার রুট কাটলে 15, তার মানে নিঃসন্দেহে আমাদের সঠিক উত্তর 15। তো এইভাবে বুঝে বুঝে অঙ্কগুলো করতে হবে। তো এক ভিডিওতে সব অঙ্ক করে দিলে আসলে ভিডিও লেন্থ অনেক বড় হয়ে যায়, তাই আমি পার্ট পার্ট করে ভিডিওগুলো আপনাদেরকে হচ্ছে আপলোড করে দেই বা ভিডিওগুলো দিয়ে দেই। তো মোট 20টা অঙ্ক এসেছে এই পরীক্ষায়। অঙ্কগুলো দেখতে পাচ্ছেন খুবই সহজ, আসলে ম্যাক্সিমাম চাকরির পরীক্ষায় সহজ অঙ্ক আসে। তবে আমি বলি যদি 20টা অঙ্ক আসে তাহলে দেখবেন যে 3টা 4টা বা 5টা পর্যন্ত অঙ্ক কঠিন থাকতে পারে, বাকি 15টাই কিন্তু সহজ থাকবে এবং রিপিটেড অঙ্ক থাকবে। ওকে, তো আজকে পর্যন্ত রাখছি। যারা সাবস্ক্রাইব করেননি মাস্ট বি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো দিয়ে রাখবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভিডিওগুলো কেমন লাগছে। আর যারা পেইড ব্যাচে পড়তে চান 01642702760 এই নাম্বারে আমার সঙ্গে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।